Hello everyone, welcome back to my channel. কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো বড়দিন, আর আমাদের পাশের গ্রামে বড়দিনের খুব বড় মেলা হয়, তো সেখানে আমরা যাব। আর সেখানে আছে আমার দিদির বাড়ি, তো সেখানেও যাব আর বড়দিনের মেলাও ঘুরবো। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, চলো দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি দিদিদের বাড়ির একদম সামনে। আর এই সামনের বাড়িগুলো কত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার চলে যাই দিদিদের বাড়ি। আর এই যে চলে এসেছি, আসা মাত্রই মামি এই যে খাবার নিয়ে আসছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী খাবার আছে। আর আমার মেয়ে, বাবা, আমি সব বসে আছি। তো এই দেখো কলা, লেবু, মোয়া, তারপর রোজ কেক, তারপরে আছে কেক, এমনি কেক। তো বড়দিনে তো কেক খেতেই হবে। আর দিদিদের বাড়ি আমরা অনেক বছর ধরে আসছি, মানে যবে থেকে দিদির বিয়ে হয়েছে তবে থেকেই আসছি। তো খুবই ভালো লাগে আর কেকটা অসাধারণ লাগে খেতে, খুবই টেস্টি হয় প্রতিটা খাবার। এই যে দেখো এই রোস্ট কেকটাও খুবই সুন্দর খেতে। আর এই যে আমার মেয়ে সবগুলো থেকে একটু একটু করে ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছে। আর এই যে এটা ঘরেরই মানে কেক, খুব সুন্দর করে বানায়। আর এই যে রোস্ট কেক, চলো এখন খেয়ে নিই। আর এই যে দিদিদের ঘরটাও খুব সুন্দর বেলুন দিয়ে আরও সুন্দর সুন্দর মানে এ দিয়ে সাজানো হয়েছে। এই যে দিদির ছেলে ঘুরছে, ও একটুও বসছে না, খুবই দুষ্টু হয়েছে। আর এই যে আমার মেয়েও খুব দুষ্টুমি করছে এখানে এসে। আর এখানে সবাই গল্প গুজব করছে। আর দিদিদের বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, তোমরাই একবার দেখে নাও। পুরো বাড়িটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এই যে এটা আমার হলো ছোট মামার ছেলে। এখন চলে এসেছি দিদিদের বাড়ির গেটের কাছে। আর এই দেখো দিদিদের বাড়িটা কত সুন্দর লাগছে, লাইটিং দেওয়া হয়েছে বলে। এই যে দিদিদের বাড়ি, ওপর আর নিচে একদম ওপর থেকে লাইটিং দেওয়া হয়েছে। আর এই যে দিদিদের ঠাকুর ঘর, খুব সুন্দর করে ঠাকুরগুলো সাজানো হয়েছে। আর এটা হচ্ছে দিদিদের একটা জায়েদের বাড়িতে এরকমভাবে সাজানো হয়েছে। এই যে দেখো এই বাড়িটার একদম পুকুর পাড়ে কত সুন্দর লাগছে লাইটিংগুলো।
এখন চলে এসেছি আমরা চার্চের কাছে, মানে মেলাতে এসেছি। তো খুব বড় আমি ভেবেছিলাম এবছর মেলা বসবে, তো সেরকম খুব বড় মেলা বসেনি, কিন্তু মোটামুটি বসেছে, ছোটোখাটোই একটা মেলা বসেছে। আর এই যে দেখো অনেক রকমের দোকান আছে, বাচ্চাদের চড়বারও কিছু জিনিস রয়েছে। তো যেদিন আমরা যাই, মানে বড়দিনের দিন খুবই ভিড় ছিল। এই যে দেখো বাচ্চাদের কিছু জিনিস এসছে চড়ার। চলো এখন আমরা একটু মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিই। এটা হচ্ছে মাদার মেরি। এই যে চার্চটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো ক্রিসমাস ট্রি বানানো হয়েছে। আমি এইখানে এই চার্চে আমি প্রায় 2-3 বছর পরে এলাম, কারণ এর আগের বছর আমি ডায়মন্ড হারবার চার্চে গিয়েছিলাম, এখানে আসা হয়নি। তো এটা হচ্ছে আমাদের পাশের গ্রামেই চার্চটা আছে। এই যে দেখো চারিদিকে কত ধূপ মোমবাতি জ্বালানো হয়েছে। খুব সুন্দর করে এবছর দেখলাম সাজানো হয়েছে। আগেও সাজানো হতো, কিন্তু এতটা সুন্দর করে সাজানো হতো না। তো এবছর নতুন করে দেখছি চার্চটাকে সুন্দর করে বানানো হয়েছে আর খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এই যে এখন আমি আর আমার মামার ছেলে ধূপ আর বাতি জ্বালাচ্ছি। চলো এখন ধূপবাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা চার্চের ভিতরে যাই, দেখাই তোমাদের কেমন সুন্দর সাজিয়েছে। এই বছর দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ আগে ছোট থেকেই আসতাম এই চার্চে, তো এত সুন্দর লাগতো না, মানে আর এত সুন্দর সাজানো হতো না। তো এই বছর খুবই সুন্দর লাগছে। তো আমি ডায়মন্ড হারবারেও যেরকম দেখেছিলাম সেই রকমই, মানে তার চেয়েও যেন ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল চার্চটা নতুন করে করা হয়েছে। তো এই যে দেখো, তো চার্চ থেকে বেরিয়ে আরও এক জায়গায় ধূপবাতি জ্বালাতে চলে এসেছি। তো এটা যীশুখ্রিস্টের মা, মানে মেরির কাছে। তো এখানেও ধূপবাতি জ্বালিয়ে দিলাম, তো প্রণাম করে নিচ্ছি। এই জায়গাটায় একটা স্টেজ করা হয়েছে, এখানে 5-6 দিন মতো অনুষ্ঠান হয় বিভিন্ন। আর এই যে কিছু খাবারের স্টল বসেছে, যেমন রোল, চাউমিন, মোমো, এই যে পটাটো স্টিক, এখানে আছে পাপড়ি চাট, আরও ফুচকা, ঘুগনি, আইসক্রিম, আর বাচ্চাদের কিছু খেলনার জিনিস, এইসবই বসেছে। বেশি দোকান বসেনি, অল্প কিছুই দোকান বসেছে। এই যে বাচ্চাদের অনেক রকমের খেলনার জিনিসপত্র, আর প্রচুর ভিড় হয়েছিল যেহেতু বড়দিনের দিন, সবাই ধূপবাতি জ্বালাতে আসে যীশুখ্রিস্টের কাছে। এই যে দেখো প্রচুর রকমের খেলনা আছে।
এই যে আমার ভাই মেয়েটাকে নিয়ে রয়েছে, এটা হলো আমার দিদি। তো এই যে এখানে একটা জিলাপির দোকান বসেছে, আর এখানে দু তিন রকমের গেম এসছে। এই যে এরম বল দিয়ে পয়েন্ট অ্যাড করে গিফট পাওয়া যাবে, 20 টাকা করে নিচ্ছিল। এই যে আর এই যে দেখো অনুষ্ঠান হচ্ছিল এখানে, বাচ্চাদের নাচ হচ্ছিল। আর এখানে এই যে বেলুন ফাটানো এই গেমটাও ছিল। মেলা দেখা কমপ্লিট। তো দিদিদের কাকার বাড়িতে এইরকমভাবে সাজানো হয়েছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই একটু ভিডিও করলাম। তো এই যে দেখো দিদির ছেলে এই একটা প্লেন কিনেছে, তো এইটা নিয়ে খেলা করছে। আর আমার মেয়ে দুটো এই যে দিদির ছেলের মেয়ে খেলনা নিয়ে খেলা করছে। তো এখনও মেয়ের খাইয়ে মাও খাওয়া হয়ে গেছে, তো আমিও এখন ওপরে চলে এসেছি খেতে। তো তোমাদেরকে দেখাই কি কি আইটেম ছিল। এই যে আমার দিদি এখানে পরিবেশন করছে। তো এই যে দেখো আজকের মেনু ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, এইসব। এই যে বিরিয়ানি, আর ও জানে আমি লেগ পিসটাই ভালোবাসি, তো এই জন্য আমাকে লেগ পিসটাই দিচ্ছিল। তো চলো এখন খেয়ে বলছি কেমন হয়েছে। তো বিরিয়ানিটা জাস্ট অসাম হয়েছে, মানে খুবই সুন্দর খেতে হয়েছে। খুব বেশি যে রিচ হয়েছে তা নয়, হালকার ওপর থেকে খুব সুন্দর টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। আর খুবই ভালো লাগে ওদের বাড়ির রান্নাবান্না, খুবই ভালো হয়, খুবই টেস্টি করে তৈরি করে। এই যে আমার মা ওপরে এসছে, তো আমি খাচ্ছি, আর খুবই ভালো লাগছে খেতে। খুবই হালকার ওপর থেকে করেছে রান্নাবান্না, কিন্তু টেস্টি। তো তারপরে এই যে চাটনি আর পাঁপড়, সবই রান্না খুবই ভালো ছিল, আর কিছু বলছি না। এই যে তো চলো এবার খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এই যে দিদি আমাদের জন্য কেক, রোস্ট কেক, লেবু, কলা সবই দিয়ে দিয়েছে, এগুলো বাড়ির জন্য, তো এগুলো নিয়ে যাব। আর যেহেতু রাত হয়ে গেছে তাই ফল টল কিছু খাইনি, তো আমরা নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো এই যে দেখো এখন বেরিয়ে গেছি আমরা, এবার বাড়ি চলে যাব। এই যে মামি টামি সবাই ছাড়তে এসছে, যে দিদি ভাই। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।